হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে গুপ্ত হত্যা করা হবে পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাকটিভ আছে এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা তার সচিবরা তার পুলিশরা তার পান্ডারা সব রয়ে গেছে আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে কোনো সংস্কার করা হয় নাই তার বারবার স্যাপোটেজ করবার চেষ্টা করছে এই রাষ্ট্রকে এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে তিন চার বছর রকম রাজানি হয়েছে সেটাকে যদি অটকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয় তাহলে এই যে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মপ করে ফ্রেমিং করেন আপনি এই জবান যে আপনার না এই জবান যে দিল্লির জবান ভারতীয় আধিপত্যবাদের জবান সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে না সুতরাং জুলাই সনদের সাথে নির্বাচনের ক্ষেত্রে শুধু আমাদের দুই মিনিট কথা নির্বাচন হতে হবে আমি একটু সামান্য আমি একটু ভদ্রতার সাথে এবং শ্রদ্ধার সাথে বিনয় মানে আমি জানাচ্ছি যে ভাইরা যেটা বলেছেন সকল দল মিলে আগামী বিশ বছর নির্বাচন না হোক না এটা আমরা চাই না আমরা নির্বাচন চাই মানুষ গত ষোলো বছরে ভোট দিতে পারে নাই মানুষ আনন্দনিয়া শীতের সকালে বাচ্চা কাচ্চাকে কুয়াশার মধ্যে লাইন দিয়ে দাঁড়াই থাকবে ভোট দিবে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই আমরা নির্বাচন চাই নির্বাচন হতেই হবে এই নির্বাচনকে বানচাল করবার জন্য দিল্লি থেকে শুরু করে আওয়ামী হাজার হাজার কোটি টাকা নতুন করে এখানে বিনিয়োগ করছে নির্বাচন লাগবে তবে আমাদের প্রশ্ন হলো সেই নির্বাচনের ম্যান্ডেট হবে কি এখানে আমাদের কথা কোনো ধরনের আপোষ ছাড়াই নতুন নির্বাচন হইতে হবে জুলাই সনদের ভিত্তিতে এইটাই আমাদের কথা জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে এবং জুলাই সনদের বৈধতা নির্বাচনের আগেই দিয়ে সেইটার ভিত্তিতে নতুন নির্বাচন হবে যেই নির্বাচনের ম্যান্ডেট থাকবে নতুন সংশোধন সংসদে নতুন বাংলাদেশের জন্য আমাদের রাজনৈতিক দলগুলো মিলে নতুন সংসদের নতুন সংবিধান উপহার দেবে যেই সংবিধান বাহাত্তরের বাকশালী সংবিধান ফ্যাসিবাদি সংবিধান যেই সংবিধানের কোনো ম্যান্ডেট ছিল না বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান করবার কারণ তারা পাকিস্তান রাষ্ট্রের মধ্যে শপথ নিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্য সংবিধান প্রণয়নের কথা বলেছিলেন কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের কোনো ম্যান্ডেট তাদের কাছে ছিল না তারপরে তারা সংবিধান রচনা করেছেন এরপরেও তারা একটা সেই সংবিধানকে লেজিটিমেট করবার জন্য একটা গণভোট দেন নাই এরপরে যারা তিয়াত্তরের একটা ভোট নির্বাচন দিয়েছে সেই তিয়াত্তরের নির্বাচনের ভোটের ইশতেহারের মধ্যেও তারা এই সংবিধানকে তারা লেজিটি দেন নাই ইশতেহারে রাখেন নাই সেই সংবিধানকে যুগের পরে যুগ আমরা বয়ে বেড়াবো সেই দায়বদ্ধতা তো আমাদের নাই এবং সেই সংবিধান সংবিধান কেমন করা হয়েছে যেইটার সাংবিধানিক ভিত্তি দিয়েই আপনি একটা কথা বলতে পারবেন এই যে সবাই বলে আইনের কথা বলেন তো পারলে একটা কথা হাসিনে কোনটা বেআইনি কাজ করছে না হাসিনে একটাও বেআইনি কাজ করে নাই সে সমস্ত হত্যা গুম খুন এই সংবিধানের আইনের ভিত্তিতেই করছে সেই এই সংবিধানকে ডাস্টবিন বানিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে যা ইচ্ছে করে তাই করেছে এবার তো সে তো বেআইনি কিছু করে নাই কথা তো সত্য আমার বিএনপির ভাইদের প্রতি শুধু একটা আফসোস লাগে কারো কারো দেখি বাহাত্তরের সংবিধানের প্রতি তাদের কি গভীর প্রেম যেই সংবিধানের মধ্য দিয়ে বাকশাল এসেছে যেই সংবিধান গণতন্ত্র হত্যা করেছে আজকে বিএনপির ভাইদেরকে একটা কথা বলি আপনারা হয়তো অনেকে জানেনও না পৃথিবীতে দ্বিতীয় ইতিহাস আছে কিনা মান্না ভাই জানলে বলবেন আমি ভাইয়ের কাছ থেকে শুনতে চাইব জিয়াউর রহমান তো একজন সামরিক শাসক ছিলেন একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরেইছে পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন কি জানেন এই যে জিয়াউর রহমান গণতন্ত্র যার মাধ্যমে আওয়ামী রাজনীতি করার সুযোগ পাইল বাক পর সেটা কিসের মধ্য দিয়ে তখন তো সংসদ নাই সংবিধান তো সংশোধনও করা যাইতেছিল না কিসের মধ্য দিয়ে জিয়াউর রহমানের সামরিক ফরমানের মধ্য দিয়ে পৃথিবীর একমাত্র একজন সামরিক শাসক যিনি ফিল করলেন না সামরিক পন্থা দিয়ে করা যাবে না গণতন্ত্রে ফিরতে হবে এবং দেখেন হাসিনার হাসিনারে এবং আওয়ামী লীগের চরিত্রটাই হইল এইরকম এটা যে একটু ভালোবাসে তার এসে হত্যা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিছিলেন সুযোগ দিছিলেন এবং বলছে থাক সবাই রাজনীতি করুক আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে তেরো দিনের মধ্যে এবার দেখেন এই যে আমরা এখন যারা সবাই করতেছি সুতরাং এটা একটা বিষ এই বিষের সাথে আমরা কীভাবে লড়াই করবো জাতীয় ঐক্যমত্ত তৈরি করতে হবে সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা প্লিজ আপনারা বিএনপিকে শতবা শতভাগ কর্নার করিয়া দিয়ে না বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি এই শক্তিকে এত বেশি কর্নার্ট করা যাবে না যাতে তারা গিয়ে আওয়ামী লীগের হাত ধরে ফেলে তারা যদি আওয়ামী লীগের হাত ধরে ফেলে তাহলে লড়াইটা তো আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো যেই বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তারে শহীদ জিয়ার ছবিটার সামনে আইনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁড়ে মারছিল বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুঁড়ে ফেলা হবে এখন নতুন বিএনপি বেশি যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর থেকে বাংলাদেশের মুসলমান বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন এখন একটা নতুন বিএনপি গজাত সে কেউ চেষ্টা করতেছে পুরো বিএনপি ইসলাম ফবিক বিএনপি করা এই কি ভাই ইসলাম বিএনপি সে কোথায় যাবে সে কি দিল্লি যাইতে চায় আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এই বিএনপিকে শহীদ জিয়ার কাছেই রাখতে হবে এই বিএনপিকে বেগম জিয়ার কাছেই রাখতে হবে নাম্বার দুই আমাদের সামনে নির্বাচনে ম্যান্ডেট কি হবে এইটা সুস্পষ্ট জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয় এই নির্বাচন আপনারা চাইলে করেন আমরা কেউ ভোট দিতে যাব না নাম্বার তিন সেই নির্বাচনের পরে সংসদের ম্যান্ডেট কি হবে সংসদে জুলাইয়ের বর্তমান সনদে যেটা স্বাক্ষরিত হবে সবার ঐক্যমত্যের ভিত্তিতে এটা নির্বাচনের আগে মানে সংবিধান সংশোধন করা ছাড়াই অধ্যাদেশের বলে বলে যেটা করা সম্ভব সেটা আগেই করে ফেলতে হবে এবং তাকে দিয়ে নির্বাচন করাইতে হবে এবং আমাদের বিএনপির বন্ধুরা বলছেন দুই বছর সময় নিয়ে তারা সংসদে এইগুলো পাশ করাবেন দুই বছর চলবে না সর্বোচ্চ সময় ছয় মাস সংসদের প্রথম ছয় মাসের মধ্যে জুলাই সমদের সমস্ত কথাগুলো সংবিধান ইনকর্পোরেট করতে হবে যদি পারেন নতুন সংবিধান করতে হবে নতুন সংবিধান করতে না পারলে এইটার মধ্যে ইনকর্পোরেট করতে হবে রাজনৈতিক বিভাজনের ফাঁকে একমাত্র সমস্ত সুবিধা নিবে ফ্যাসিবাদ ফ্যাসিবাদের শক্তি এবং আওয়ামী আমরা আমাদের জীবন থাকতে বাংলাদেশের মাটিতে ভারতীয় আধিপত্যবাদ থেকে শুরু করে আর কোনো বিদেশি আধিপত্যবাদ হাসিনা এবং ফ্যাসিবাদকে মেনে নিব না এবং আমরা যদি শহীদ হয়ে যাই আমাদের সন্তানেরা লড়বে তার সন্তানেরা লড়বে কেমত পর্যন্ত বাংলাদেশ নামক জমিন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আজাদির সন্তানের লড়াই করবেই করবে ওদেরকে স্কুলে কলেজে ইউনিভার্সিটি দিনের পর দিন কাউন্সিলিং করা উচিত ছিল আপনি কাউন্সিলিং করেন নাই ওদের পুনর্বাসন করতে পারেন নাই শহীদদের পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই এখন এই ছেলে মেয়েগুলো দেখে যেই এই রক্তের মধ্য দিয়া সে চিরতরে অন্ধ হয়েছে পঙ্গু হইছে এখন তারপর ন্যূনতম বিচারই শুরু হয় নাই বিচার নাই সংস্কার নাই সে বরং দেখতে পাইতেছে সেই আগের পুরনো আওয়ামী লীগ জিকে বসতেছে যাতে তার মনে হইতেছে সে যে এবার অন্ধ হয়ে বাইচে আছে সেটাও হয়তো বাইচে থাকতে পারবে না এবার হয়তো তাকে হত্যা করে ফেলা হবে সেই রিয়াকশনে সে কাউকে গালি দিচ্ছে এই গালিকে আপনার এত অপবিত্র মনে হয় কিসের সাথে তুলনা দেন গত পনেরো বছর যার তুলনায় একমাত্র জাহান নামের সাথে হইতে পারে তো আপনারা কি বুঝাইতে চান আমাদেরকে এগুলো মনে করেন আমরা বুঝি না নাম ধরে বললে পলিটিক্যাল পার্টিগুলো বেশি প্রেসার ফিল করে আমার হেড বিভিন্ন টিভি থেকে ফোন করে বলে ভাই আপনার সাথে তো অমুক দলের অথবা অমুক দলের কেউ আসতে চায় না এখন এই জন্য আমার কি হয়েছে তারা যাতে একটু ট্রাস্ট পান একটু কনফিডেন্স পান এই জন্য কথার উত্তর দিই না আমার এক বড়ো ভাই টকসতে বললেন তুমি থাক ওনারা মুরব্বী মানুষ তুমি যদি দুই শব্দ কম বলো তোমার জীবন কইরিয়া আছে কিছু হবে না তাই ওনাদেরকে দুই শব্দ কম বলতে বলতে ওনারা এমনই হয়েছে ওনারা মাইনাই নিতে পারে না যে এই বাচ্চারা না থাকলে ওনারা যে এখনো জেলে থাকতো অথবা বাড়ি বাড়ি পালাইতো এইটা ওনাদের ভুলেই গেছে এক বছরে তো সেই বাচ্চার গালিগালাজ আপনার এত খারাপ লাগে আমি বলেছি সমস্ত গালিগালাজ বন্ধ হয়ে যাবে